বাংলাদেশের রাষ্ট্রীয় আইন অনুযায়ী একজন পুরুষ তার প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বা ততোধিক বিবাহ যদি করে তবে সেটি একটি ফৌজদারি অপরাধ। তারপরেও সালিসি পরিষদের অনুমতি নিয়ে দ্বিতীয় বিবাহ করা যায় এবং সেই প্রক্রিয়াটা অর্থাৎ দ্বিতীয় বিবাহ করার আইনানুগ যে প্রক্রিয়া কিভাবে করা যায় সেই বিষয়ে পূর্বে একাধিক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে আমরা জানবো মূলত প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া যদি কেউ এক বা একাধিক বিবাহ করে সেক্ষেত্রে আইনগত প্রতিকার কি, অর্থাৎ প্রথম স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে কি কি আইনগত প্রতিকার পেতে পারেন। এই সালিসি পরিষদের অনুমতি ছাড়া যদি কেউ দ্বিতীয় বিবাহ করে তবে the Muslim family laws ordinance 1961 এর 6 ধারা অনুযায়ী দ্বিতীয় বিবাহ বা পরবর্তী যে বিবাহটি সেটি নিবন্ধন হবে না এবং প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া যে দ্বিতীয় বিবাহ করছে, যার কারণে উক্ত স্বামী যিনি দ্বিতীয় বিবাহ করেছেন তার বিরুদ্ধে দেশের প্রচলিত আইন অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার সুযোগ আছে। যেমন দণ্ডবিধি 494 ধারা অনুযায়ী প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া কোনো স্বামী যদি দ্বিতীয় বিবাহ করে এবং যদি বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালতে প্রথম স্ত্রী মামলা দায়ের করে এবং উক্ত অভিযোগ যদি প্রমাণিত হয় তাহলে স্বামীর বিরুদ্ধে 7 বছরের সাজা ও অর্থদণ্ড প্রদানের সুযোগ আছে। তদ্রূপ মুসলিম ফ্যামিলি লস অর্ডিন্যান্সের 6-5 ধারা অনুযায়ী যদি দ্বিতীয় বিবাহের কারণে যদি মামলা করা হয় সেক্ষেত্রে স্বামীর 1 বছরের পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড বা সর্বোচ্চ 10,000 টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হওয়ার সুযোগ আছে। পাশাপাশি প্রথম স্ত্রীর দেনমোহরের টাকা যদি বাকি থাকে, অর্থাৎ সম্পূর্ণ যদি বাকি থাকে তাহলে সম্পূর্ণ দেনমোহরের অংশই পরিশোধযোগ্য। যদি তলবি অংশটি পরিশোধিত হয়ে থাকে কিন্তু স্থগিত অংশটি বা ডেফার্ড ডাওয়ার যেটা সেটা যদি অপরিশোধ থাকে তাহলে সেটি তাৎক্ষণিক পরিশোধযোগ্য। যদি স্বামী সেটি পরিশোধ না করে তবে রাজস্ব রূপে সেটি আদায়যোগ্য হবে। অনেক সময় প্রায় একটা কোশ্চেন আসে যে প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া যে দ্বিতীয় বিবাহ হলো এবং যিনি দ্বিতীয় স্ত্রী বা পরবর্তী যিনি উক্ত স্বামীকে বিবাহ করলো সেই স্ত্রী আইনের আওতায় আসবে কিনা বা তার বিরুদ্ধে কোনো আইনগত পদক্ষেপ নেওয়া যাবে কিনা। এই প্রশ্নটি অনেকেই যারা ভিডিওগুলো দেখেন, আইনি ভিডিওগুলো, তারা অনেক সময় এই কোশ্চেনগুলো করেন যে দ্বিতীয় স্ত্রীর বিরুদ্ধে প্রথম স্ত্রী কোনো আইনগত পদক্ষেপ নিতে পারবে কিনা। তবে এই বিষয়ে এই যে স্বামী প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া বিবাহ করছে শুধুমাত্র এই কারণেই দ্বিতীয় স্ত্রীর বিরুদ্ধে মামলা করতে হবে বা মামলা করার যে সুযোগ সেখানে সীমাবদ্ধতা আছে। অর্থাৎ প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া স্বামী যে বিবাহ করছে এই কারণে দ্বিতীয় স্ত্রীর বিরুদ্ধে মামলা করার সুযোগ নাই। তবে যদি পরবর্তীতে উক্ত দ্বিতীয় স্ত্রী প্রথম স্ত্রীকে কোনো ধরনের হুমকি, ভয়ভীতি বা অন্য কোনোভাবে ডিস্টার্ব করেন, সেক্ষেত্রে উক্ত বিষয় নিয়ে মামলা দায়েরের সুযোগ আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।